আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে রুহাই সুখানের একটা ডিজাইন আসছে, একটা ডিজাইনের দুটো কালার পাবেন, একেবারে চমৎকার কালেকশন পাবেন। তো দেখেন কালারটি কি নিয়ে আসছি, পর্যাপ্ত পরিমাণে কিন্তু কালেকশন হবে আমাদের কাছে, ঠিক আছে? আর যেহেতু আমাদের শপটা সম্পূর্ণ পাইকারি শপ, পর্যাপ্ত পরিমাণে কালেকশন নিতে পারবেন। তো আমরা চলে যাই আগে কালেকশনে কিন্তু দেখেন। তো ফার্স্ট ওয়ান যেটা দেখাবো আপনাদেরকে, দেখেন কালার চার্ট গুলো দেখেন, কালারটা দেখেন একবারে সুপার, রুহাই সুখানের একদম চমৎকার ডিজাইন থাকবে কিন্তু। এই যে দেখুন, আর এটা হচ্ছে একটু পিঙ্ক টাইপের কালার, খুব চমৎকার। এইসব কালার সবার পছন্দের শীর্ষে থাকে কিন্তু। দেখেন নেকের কাজটা খুব সুন্দরভাবে কিন্তু একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, চমৎকার প্রিন্টের মধ্যে লাক্সারি ডিজিটাল প্রিন্ট আছে। দেখেন সাইড থেকে খুব সুন্দরভাবে একটা সাইড প্যানেলও পেয়ে যাবেন সেই সাথে কিন্তু। আর ব্যাক পোর্শনটা আপনারা দেখেন চমৎকার প্রিন্টেড আছে, নিচে রয়েছে স্লিভসের পোর্শন, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য থাকবে, ঠিক আছে? রং কস ইনশাল্লাহ 100 100 পাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, দেখেন একদম প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটার যে দুপাট্টাটা আছে একটু আপনারা দেখেন, খেয়াল করলে বুঝতে পারবেন, চমৎকার দুপাট্টা। আর সাইডে যে কাজগুলা দেখেন আপনারা, খুব সুন্দরভাবে কিন্তু হেভি কাজ থাকছে, সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ। আর মাঝখানটা একটু দেখে নিন, খুব সুন্দরভাবে যে দেখেন পিঙ্ক কালার সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আছে, ফুল দুপাট্টা কাজ আছে কিন্তু, ঠিক আছে? সাইডে কাজ আছে প্লাস ফুল দুপাট্টা কিন্তু। তো এই স্ক্রিনশটটা সুন্দরভাবে নেবেন। আর এগুলো কিন্তু নামাজি দুপাট্টা, চোখ বন্ধ করে কিন্তু নিতে পারবেন। এটা কিন্তু আরেকটি কালার আছে, আমরা সেই কালারটা দেখবো, পেস্ট টাইপের কালার। আর এইসব কালার সবার পছন্দের কালার থাকে। আর আমি পাইকারি প্রাইসটা বলবো, যাদের শপ আছে, যারা পাইকারি পারচেস করেন, যারা অনলাইন সেলার আছেন, যারা পাইকারি সন্ধান খুঁজছেন, ঠিক আছে, কোথা থেকে নিলে আপনি একটু উপকৃত হবেন, সেই শপে হচ্ছে লাব্বাইক কালেকশন কিন্তু, ঠিক আছে? এই যে দেখুন চমৎকার একটা কালার, এটাও নেকের কাজটা দেখেন একদম হেভি এমব্রয়ডারি ওয়ার্ক আছে লাক্সারি প্রিন্টের মধ্যে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, আর নিচে রয়েছে স্লিভস এর পোর্শন, দেখেন আপনারা ফুল স্লিভ করতে পারবেন। আর পাইকারি প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, পাইকারি প্রাইসটা থাকছে 1450 টাকা। পাইকারি প্রাইস থাকছে 1450 টাকা। যারা ব্যবসা করবেন, যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, তারা কিন্তু নিয়ে নেবেন ঝটপট করে কিন্তু, ঠিক আছে? ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনি ঢাকা চাইলে ঢাকা নিতে পারবেন, ঢাকা বাইরে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। দেখেন কাজগুলো দেখেন খুব সুন্দরভাবে থাকছে, একদম চমৎকার কম্বিনেশন। আর ফুল দুপাট্টা দেখেন, এই যে গুছিয়ে গুছিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক আছে বডির সাথে কম্বিনেশন করে কিন্তু। সো পাইকারি প্রাইস থাকছে 1450 টাকা, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলি ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।